একটি গুণোত্তর অনুক্রমে তৃতীয় পদটি 20 এবং ষষ্ঠ পদটি 160 হলে প্রথমটি কত? এটি 37তম বিসিএস এর প্রশ্ন। তো এটি আজকে আমরা সমাধান করব। গুণোত্তর অনুক্রমের প্রথম পদ এ এবং সাধারণ অনুপাত কিউ হলে অনুক্রমটির এনতম পদ, এটির আমরা সূত্র জানি যে a q to the power n minus one, এটি হলো সূত্র। তাহলে তৃতীয় পদ, তাহলে আমরা এন এর জায়গায় 3 দিয়ে দেই, তাহলে a q to the power 3 minus 1 equal to এটা কত? 20। তাহলে বা এ কিউ স্কোয়ার 3 থেকে একবার দিলে 2 থাকে, স্কোয়ার ইকুয়াল টু 20। এটিকে আমরা 1 নম্বর সমীকরণ দিয়ে রাখি। এবং এখানে আরেকটি সব কথা বলা আছে, ষষ্ঠ পদটি 160, তাহলে a q to the power যেহেতু এন মাইনাস 1, তাহলে এন এর জায়গায় 6, তাহলে 6 a q to the power 6 minus 1 equal to 160, বা a q to the power 1 বাদ দিলে 5 ইকুয়াল 160, 160। এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিয়ে দিলাম। এখন আমরা 2 নম্বরকে, অর্থাৎ এই যে আমরা 2 নম্বর সমীকরণ দিয়েছি, এই 2 নম্বর সমীকরণকে আমরা 1 নম্বর সমীকরণ দ্বারা ভাগ করে দিব। তাহলে ভাগ করলে এ কিউ এটি উপরে থাকলো, a q to the power 5 equal to 160, 160, এবং ভাগ হয়ে যাবে তাহলে কত? A q square divided 20। এটাকে আমরা এখন ভাগ করি, এখান থেকে এ কিউ এ কিউ, তাহলে এ এ কেটে গেল, কিউ এর উপরে আছে হলো আপনার, মানে ভাগ মানে হলো বিয়োগ, মানে মাইনাস, তাহলে 5টি আছে এবং এখান থেকে দুটি বাদ দিলে কিউ 3টি থাকে, Q to the power cube. এখন 120 দিয়ে 160কে বাদ দিই, এটা 0 0 বাদ দিলাম এবং 2 8 দুগুণে 16, তাহলে q to the power 8, q equal to 8 হয়, তাহলে কিউ টু the পাওয়ার এবং 2 এর উপরে কিউ করলে আমরা 8 পাচ্ছি। এবার আমরা কি করতে পারি, উপরে যেহেতু পাওয়ার পাওয়ার মিলে গেছে, তাহলে আমরা এই দুটোকে বাদ দিতে পারি, বেজ নিতে পারি শুধু, তাহলে কিউ ইকুয়াল টু 2। এখন কিউ এর মান 1 নম্বর সমীকরণে বসাই, A Q square equal to 20। এখন কিউ এর মান আমরা, কিউ স্কোয়ারের মান আমরা পেয়েছি, কিউ এর মান পেয়েছি 2, তাহলে 2 এর উপর স্কোয়ার ইকুয়াল টু 20, বা এখন 2 দুগুণা 4, তাহলে 4 এ ইকুয়াল টু 20। এবার শুধুমাত্র আমরা এ রাখলাম, যেহেতু এখানে গুণ আকারে ছিল তাহলে এ পাশে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে 4 দিয়ে 20কে ভাগ করব, তাহলে এ ইকুয়াল টু 5। তাই হলো এই এ ইকুয়াল টু 5, এটি আমাদের অ্যান্সার যে প্রথম পদটি 5।